হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রাখি, জানি ভিডিওটা দুদিন লেটে যাচ্ছে। তো সকালবেলা এখন মেয়েকে নিয়ে রেডি হয়ে যাচ্ছি স্কুলে, মানে আমি তো যাচ্ছি না, মেয়ে যাচ্ছে আর কি, আমি মেয়েকে রাখতে যাচ্ছি। আর মেয়ের আবদার ছিল ওকে 6টা রাখি এনে দিতে হবে, ওর নাকি 6টাই বন্ধু। তো ওরকম তো হয় না, তো হাজব্যান্ড ওকে 10টাই ছোটো ছোটো রাখি নিয়ে এসে দিয়েছে। খুব বেশি ফেন্সি রাখি স্কুলে ওরকম অ্যালাউ করে না, একদম সিম্পল এই রাখিগুলো নিয়ে যেতে বলে। তো রাখিগুলো নিয়েছে, এবার ও ব্যাগে সমস্ত কিছু ঢুকিয়ে নিক, তারপর চলো ওকে স্কুলে রাখতে যাব। এবার রাখি যেহেতু খুব এক্সাইটেড, কারণ গত বছর না কোনো কারণে ও রাখিতে যেতে পেরেছিল না স্কুলে, তো এই বছর ফার্স্ট টাইম ও রাখি সেলিব্রেট করবে। তো চলো, ও ঠাকুর নমস্কার করা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ি। এইবার বেরিয়ে দেখছি কোনো কারণে ও একটু আপসেট, তো মুখটা একটু ভার করে আছে। অন্যদিন যেভাবে আমার সঙ্গে গল্প করতে করতে যায়, গল্প করছিল না। তো তাতে কথা টথা বলার পর বুঝলাম টানা এই 10-11 দিন ছুটি পাওয়ায় আজকে হট করে আবার ভোর 5:30টায় উঠে রেডি হয়ে স্কুল যেতে গিয়ে ওর একটু অসুবিধা হচ্ছে। তো কোনো ব্যাপার না, আমি বললাম এখন তো আর ছুটি পড়বে না, এখন এইভাবেই যেতে হবে প্রতিদিন পুজো পর্যন্ত। তারপরে আস্তে আস্তে ওর মুডটা ঠিক হয়ে গেছিলো, যাচ্ছি। আর হচ্ছে আজকে স্কুল খুব বেশিক্ষণ হবে না, ওই 1 থেকে 1.5 ঘন্টার মতো। তো ভেবেছি আজকে আর বাড়ি আসবো না, একবারে ওকে নিয়ে তারপরে বাড়ি আসবো, কারণ 1-1.5 ঘন্টার মধ্যে যাওয়া, এবার হাজব্যান্ডও নিতে আসতে পারবে না 8টার সময়, আবার আসা আমার পক্ষে একটু টাফ হয়ে যাবে। তো চলে এসেছি স্কুলে, ওকে দিয়ে এবার চলো বসি, ছুটির সময় একবারে নিয়ে বাড়ি যাব। তো ছুটিও হয়ে গেছে, এখানে সবাই বেরিয়ে এসছে, আর এই যে ও বেরিয়ে এসছে। আর এই রাখিটা ওর কোন বান্ধবী ওকে পরিয়েছে নাকি বলছে। তো এই যে পেয়েছে দুটো বিস্কুট একটা চকলেট, ওটা খেতে খেতে বাড়ি যাচ্ছি। বাড়ি এসে সমস্ত কাজকর্ম সেরে কিছুটা করে গিয়েছিলাম আর কিছুটা বাড়ি এসে করলাম। সমস্ত সেরে স্নান পুজো করে চলে এসেছি রান্নাঘরে, দুধ গরম হয়ে গেছে, এবার বানাবো ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে আজকে আছে ডিম টোস্ট। আর যেহেতু ঘুরতে গিয়েছিলাম না, প্রচুর জামা কাপড় একসঙ্গে জমেছিল, এবার জানোই ঘুরতে গেলে কী অবস্থা হয়। তো সেই জামা কাপড়গুলো কেচেছি, মনে হচ্ছে হাত পা আর চলছে না। তো ভেবেছি ব্রেকফাস্টটা করে একটু রেস্ট নেব। তো আমি এভাবেই ব্রেকফাস্ট বানাই, মানে ব্রেকফাস্ট বলছি ডিম টোস্টটা বানাই। সেটা হচ্ছে তোমার ওই পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি সব দিয়ে একবারে বানাই। আর যদি ক্যাপসিকাম থাকে ক্যাপসিকাম একদম ছোটো ছোটো করে কেটে দিই, বিনস থাকলে বিনসগুলোকে একদম ছোটো ছোটো করে রিং রিং করে কেটে এইভাবেই বানাই। কোনো দিন তেলে বানাই, কোনো দিন বাটারে বানাই। তো আজকে তেল দিয়ে বানাচ্ছি।
তো এখানে টোটাল 5টা ডিম টোস্ট বানাবো, বানিয়ে এবার ব্রেকফাস্ট করে নেবো। এবার ব্রেকফাস্ট করে হাজব্যান্ডও বেরিয়ে যাবে। তো এই যেখানে রেডি আমাদের 5টা ডিম টোস্ট। এবার এইটা খেয়ে না এবার আমি একটু রেস্ট নেবো, কারণ এখন যদি আমি একটু না শুই বা হয়তো ঘুমিয়েও পড়তে পারি, না হলে দুপুর পর্যন্ত আর আমার শরীর চলবে না। আর এখন খুব বেশি বাজেও না, ওই 10টা হবে, হাজব্যান্ড খেয়ে চলে যাবে, দুপুরে রান্না একটু দেরি করে হবে, মা আসতে পারে। তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্টটা করে নিয়ে একেবারে দুপুরবেলা মা আসুক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। দুপুরবেলা মা এসেছিলো, তো মাই রান্না বান্না সব করেছে আজকে। আর বাবা নিয়ে এসেছিলো ওই যে মেয়ের জন্য রাখিটা। আর এদিকে মেয়ে রাখি বেঁধে দিচ্ছিলো, গিটটা যেহেতু বাঁধতে পারছিল না সেই জন্য মা বেঁধে দিচ্ছিলো, তারপরে মাকেও রাখি বেঁধে দিচ্ছে। তো ও এবছর দেখলাম রাখি নিয়ে বেশ মানে এক্সাইটেড ছিল, আনন্দিত ছিল, কি বলবো, মানে সবাইকে পারলে মনে হয় সবাইকে রাখি পরায়, মামা মাসি যত যে আছে সবাইকে। তো এখানে মাকে এই যে রাখি পরিয়ে দিচ্ছিল, আমাকেও পরাতে চাইছিলো, আমি বলছি না থাক আমাকে আর পরাতে হবে না। তারপরে বাবা মেয়ের জন্য যে রাখিটা নিয়ে এসেছিলো ওর হাতে তো হচ্ছিলোই না। তো যাই হোক, তারপরে বাবা ওটা বেঁধে দিয়েছিলো, বেঁধে দিয়ে ও আবার কী পেয়েছিল, একটা ক্যাডবেরি পেয়েছিলো, তাই তো, একটা ক্যাডবেরি পেয়েছিল। আচ্ছা তাই তো কথাটা বললাম, তার কারণ আমি ভয়েস দিচ্ছি, আমার মুখের সামনে মেয়ে বসে আছে, তো সেই জন্যই আর কি ওকে দেখিয়েই বললাম। আর আজকের মেনু ছিল ইলিশ মাছের ঝোল আর ভাজা ইলিশ মাছের তেল আর এক পিস ইলিশ মাছ ভাজা, এটা বাবার জন্য। আর সব দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে মেশানো একটা সবজি, মানে কি বলবো ওটাকে ওই ঘাটি টাইপের বলে না সেইগুলো। আর এখানে হচ্ছে কচুর চিপস, যেটা মোটামুটি আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে, আমার হাজব্যান্ড একটু বেশিই ভালোবাসে। তো খাওয়া দাওয়া করে আমরা তিনজনের রেস্ট নিচ্ছিলাম, মানে মা ছিল, মাকে দুপুরবেলা যেতে দিইনি, বলেছে একদম রাত্রেবেলা যেও। তো ভাবলাম চলো যে একটু মাসির বাড়ি থেকে ঘুরে আসি। মাসির বাড়ি এখান থেকে 5 মিনিট, মানে আমার বাড়ি থেকে 5 মিনিটও লাগে না। তো এসেছি মাসির বাড়িতে, কারণ এখানে মামি আছে, মামার মেয়ে আছে।
ফুলকির গলা দেখছো?
আর এসে এখানে দেখো তিনজনের রঙের বই, একটা রঙের বই নিয়ে তিনজন বসেছে, যে যেভাবে পারছে আর কি রং ঘষছে। আর আমার ভাই না একটু বিরক্ত হয়ে যাচ্ছিলো, মানে ওর রঙের বই এরা দুজন দখল করে নিয়েছে, ওদেরকে বলছে তোমরা কেন নিচ্ছ, রেখে দাও। এবার যে আমি বলেছি যে কেন নিয়েছো, তো কী হয়েছে, তখন আমার দিকে তাকিয়ে না হেসে ফেলেছে। এই হচ্ছে অবস্থা। তিনজনে, এরা তিনজন এক জায়গায় থাকলে বেশ ভালোই মজা করে। আর এদেরকে ওই মাছ নেবে মাছ নেবে মাছ নেবে এইসব করে করে আমি হাসাচ্ছিলাম আর কি। তারপরে মাকে বললাম যে চলো একটু ওই গ্রিল ফ্যাক্টরিটায় যাব। গ্রিল ফ্যাক্টরি না ঠিক ওই কী বলে ওই ফার্নিচারের যে ফ্যাক্টরিগুলো হয় না, বা আলমারি শোকেস এইসবের, তো সেই জন্য সবাইকে একসঙ্গে নিয়েছি, মাসি মামি আমি মা সবাই একসঙ্গে যাচ্ছি। আর এইটা হচ্ছে একটা দুর্গা মণ্ডপ, কিছুদিন পর থেকে এটাও ডেকোরেশন শুরু হবে।
চল যা।
তো গ্রিল ফ্যাক্টরি থেকে তো বেরিয়ে আসলাম, আর ওখানকার জিনিসগুলো দেখে খুব একটা পছন্দ হয়নি। তো এমার্জেন্সি দুটো শাড়ির দরকার ছিল, তো সেই জন্য এই ব্ল্যাক কালারটা আর এটাকে কি বলবে ওই মেহেন্দি কালার টাইপের ছিল একটা। তো এই ব্ল্যাকটা আমার আর মায়ের খুব পছন্দ হয়েছিল, তার কারণ মানে ক্যামেরায় এরকম লাগছে দেখতে, কিন্তু সামনে থেকে না কালারটা এত ব্রাইট, আর এই যে জরিটা আছে কপার কালারের জরিটা ছিল, মানে দারুণ ছিল। তো এই শাড়িটা মাকে শেষ পর্যন্ত মাই নিয়েছে, আর আরেকটা শাড়ি নেওয়া হয়েছে। তো বাড়ি চলে এসেছি, বাড়ি বলতে মাসির বাড়িতে এসেছি। আর এই দেখো মন দিয়ে টিভিতে কী একটা দেখছিল, আর আমি ওকে না হয় এরকম করে বলে আর কি চমকে দিয়েছিলাম। তো তারপরে হাজব্যান্ড ফোন করেছিল, বললো রেডি যখন আছো তো আমার মোটামুটি কাজ হয়ে গেছে, চলো একটু ঘুরে আসি। তারপরে আর কি ঘোরার কথা বলেছে, রেডি হয়ে আছি। তারপরে তিনজনে বেরিয়ে বেশ কিছুক্ষণ ঘুরে দর্শনদার দোকানে এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে অনেক রকম দেখছিলাম কী কী আছে, কী কী খাওয়া যায় এরকম। এবার আমার স্পেশাল ডিমান্ড থাকে এই অমলেটের চপটা, এটা আমার দর্শনদার দোকানের ফার্স্ট প্রায়োরিটি। এটা এত টেস্টি হয়, এত ভালো হয় কি বলবো। তো একটা অমলেটের চপ নিয়েছি, ওটা বাবা মেয়ে নিয়েছে, হাফ বয়েল ডিম নিয়েছি, দুটো আলুর চপ, এখান থেকে একটা হাজব্যান্ড খাবে, একটা আমি খাবো। আর নিয়েছিলাম ছোলার ঘুগনি। ছোলার ঘুগনি আমার খুব প্রিয়, মানে ছোলা আমার খুব প্রিয়, আর আমার হাজব্যান্ড ছোলা একদম পছন্দ করে না। তো চলো ঘোরাফেরা, খাওয়া দাওয়া, রাখি সেলিব্রেশন সব কিছু দিয়ে মোটামুটি দিনটা আজকে খুব ভালো কেটেছে। তো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।